দর্শক আসসালামু আলাইকুম, nil darson ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসছি আপনার লাল দিঘি। মূলত লাল দিঘি হচ্ছে একটি ইউনিয়ন, বদরগঞ্জ থানার একটি ইউনিয়ন। এই যে দিঘির নাম অনুসারে ইউনিয়নের নামকরণ করানো হয় লাল দিঘি। এই লাল দিঘি অতি প্রাচীন একটি দিঘি। কথিত আছে এক রাত্রে কে বা কাহারা এই দিঘি খনন করে। এখন দিঘির পাশে একটি একটু দূরে একটি মসজিদ অবস্থিত। কথিত আছে দিঘি ও মসজিদ একই রাত্রে তৈরি হয় এবং এই দিঘি মেশিন দিয়ে যদি সেচ যন্ত্র দিয়ে যদি পানি নিষ্কাশন করা হয় তাইলে নাকি কোনো মাছ পাওয়া যায় না। তারপরে জাল দিয়ে জাল টানলে অনেক মাছ উঠে। তো দর্শক, এখানকার মাছ খুব সুস্বাদু এবং অনেক বড় বড় মাছ হয়। আপনারা আসুন, দেখুন, মনোমুগ্ধকর একটি জায়গা।